নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ তাদের শক্ত হাতে দমন করব, কথা দিয়ে যাচ্ছি। এবং আমাদের সাথে জোটগতভাবে যারা আছে তারাও আপনাদের এই চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা লড়বে। যেহেতু আপনারা সাংবাদিকরা আজকে কোশ্চেন করেছেন, আমি বলতে চাই আপনারা এটা আমাকে দেখাবেন। আমরা দরকার পড়লে প্রশাসন নিয়ে আমরা প্রতিদিন নাগরিক ঐক্যের নেতৃবৃন্দের একটা দল গঠন করব। আমাদের যে নাগরিক ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ আছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে, তারা মাঠে থাকবে। এই চৌরাস্তায় প্রতিদিন সন্ধ্যায় মাঠে থাকবে, আমি বলে দিয়ে গেলাম। নাগরিক ঐক্যের ব্যানারে মাঠে থাকবে। আমরাও দেখতে চাই কারা চাঁদা নেয়, কারা চাঁদা তোলে, তাদের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। আমি নাগরিক ঐক্যের মহানগরের সভাপতি বলে গেলাম। আশাবাদ রাখবো আপনারাও সাংবাদিকরাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং প্রশাসনকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি ফুটেজ থাকে অবশ্যই আপনার ধরতে হবে, না ধরলে আপনার চেয়ার ছেড়ে দিতে হবে।
গাজীপুর মহানগরের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবের পক্ষ থেকে, হালিমুল্লাহের পক্ষ থেকে, লুৎফর রহমান সহ সকলকে ধন্যবাদ। আমি মূল কথা বলতে চাই, আজকের এই মানববন্ধনে আমরা কার জন্য মানববন্ধন করতেছি? আমরা এই গাজীপুর মহানগর সিটি এবং জেলার নেতাদের জন্য মানববন্ধন করতেছি, জনগণের মানুষের জন্য। আমাদের জনগণ, আমাদের খেটে খাওয়া মানুষ, আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য আজকের এই মানববন্ধন। আমার নেতা নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার নির্দেশে আজকে আমরা গাজীপুর চান্দনা চৌরাস্তার ময়দানে জেলা এবং মহানগরের নেতৃবৃন্দরা আজকে একত্রিত হয়েছি। আমরা জানি আমাদের এই গাজীপুরে কাদের মাধ্যমে চাঁদাবাজ হচ্ছে, কাদের মাধ্যমে সন্ত্রাসী হচ্ছে, কাদের মাধ্যমে আমরা এই দেশটাকে আবার সেই ফ্যাসিবাদ, নব্য ফ্যাসিবাদের দিকে ঠেলে দিয়ে যাচ্ছে। তাই আমরা বলতে চাই, এক ফ্যাসিবাদ চলে যাচ্ছে, আরেক ফ্যাসিবাদের জন্ম হবে, সেটা হতে দেবে না এই বৈষম্য ছাত্র আন্দোলনের জনগণের নেতৃবৃন্দ। আমাদের নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না ভাইয়ের একটাই কথা, যে সন্ত্রাস, যে দুর্নীতি আপনারা কায়েম করেছেন সেটা আর হতে দেওয়া যাবে না। ইতিমধ্যেই কিছু রাজনৈতিক দল, কিছু ভাতৃ সংগঠনের নেতৃবৃন্দদের হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা দেখেছেন আগের নেতৃবৃন্দ যারা ফ্যাসিবাদ সরকার ছিল, তারা কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে।
আমরা মনে করি নতুন যে নব্য, যে চাঁদাবাজ, যে সন্ত্রাস তৈরি হবে, তাদের গাজীপুর থেকে বিতাড়িত করতে আমাদের সময় লাগবে না। যে 17 বছরের যে জঞ্জাল আমরা দূর করেছি, আমাদের 17 মিনিট সময় লাগবে না। আপনাদের মনে হচ্ছে যে আমরা ছোট দল, আমি আপনাদের বলে দিতে চাই, বিন্দু বিন্দু জলে মহাসাগরের সমুদ্রে পরিণত হয়। আপনারা দেখেছেন আমাদের এই বিন্দু বিন্দু এই দলগুলো মিলে আমরা যেভাবে ফ্যাসিবাদ এবং নব্য রাজাকারদের আমরা প্রতিহত করব। তাই আমরা বলতে চাই, আপনাদের সুযোগ দিচ্ছি, আপনারা ভালো হয়ে যান। আমাদের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কাদের কারণে হচ্ছে? বর্তমানে কোনো সরকার নেই, কোনো ই নেই। তাই অন্তর্বর্তী সরকারের প্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের দ্রব্যমূল্য এখন ঊর্ধ্বগতি কেন কমছে না? এই চাঁদাবাজ কোন দলের নেতারা চাঁদাবাজ করছে? কোন দল এখন দেশ চালাচ্ছে না, তাহলে কেন এই চাঁদাবাজি বন্ধ হচ্ছে না? কার ইশারায় এখনো চাঁদাবাজ হচ্ছে? কার ইশারায় এখনো সন্ত্রাস হচ্ছে? কার ইশারায় এখনো ঝুট বাণিজ্য হচ্ছে, ঝুট দখল বাণিজ্য হচ্ছে? এগুলো আপনাদের দেখতে হবে। আপনারা মনে করেন না যে আমরা মুখে কুলুপ দিয়ে বসে থাকবো, আমরা আন্দোলনে নেমে যাব। আপনারা যদি এই সরকার ব্যর্থ হয়ে যান, আপনাদের আমরা সহযোগিতা করতে চাই, আপনারা সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করব। চাঁদাবাজ কোন দলের কর্মী হতে পারে না, কোন দলের সন্ত্রাস থাকতে পারে না। আমরা দেশটাকে সুন্দরভাবে তৈরি করতে চাই। তাই আমরা আশাবাদ করতেছি আপনারা ঐক্যমত হয়ে আমাদের জোটের এবং 31 যুগপৎ আন্দোলনের যে সকল দল আছেন, আমরা সকলে একত্রিত হয়ে গাজীপুর সহ সারা বাংলাদেশের চাঁদাবাজ সন্ত্রাস নির্মূল করে দেব ইনশাল্লাহ। তাই আমরা চাই, জনগণদের বলতে চাই, আপনারা সচেতন জনগণ, বর্তমানে অনলাইনের যুগ, বর্তমানে ফেসবুকের যুগ, আপনারা চাঁদা দেবেন না। চাঁদা দেওয়ার প্রতি যাদের থাকবে, দরকার পড়লে ভিডিও করে আপনারা ছেড়ে দেবেন অনলাইনে, যাতে করে আমরা দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারি, সবকিছু করতে পারি। আগে পুলিশের সমস্যা ছিল, দেখেছেন যে পুলিশরা আপনাদের বিরুদ্ধে কাজ করতেছে। বর্তমানে থানা অকেজো হয়ে পড়ে রয়েছে। থানার যারা আছে প্রশাসন, তারা এখনো সঠিকভাবে কাজ করতেছে না। আমরা বলতে চাই, শুধু নাম দিয়ে কিছু আওয়ামী লীগের জুটপাট নেতা ধরে আপনারা রেহাই পাবেন না। আওয়ামী লীগের বড় বড় নেতা ধরতে হবে। এইরকম কচুরিপানা, এরকম চুনোপুটি নেতা ধরে আপনারা কি বুঝাতে চাচ্ছেন যে আপনারা গাজীপুরের আওয়ামী লীগের নেতা সব ধরে ফেলতেছেন? না, আপনারা আপনাদের পকেট ভারী করতেছেন। আপনাদের পকেট ভারী করার জন্য আমরা আন্দোলন করিনি। আপনারা থানায় বসে আপনাদের দায়িত্বে থাকা যারা আছে তারা বলে দেবেন, অমুক নেতার সাথে ছবি, তমুক নেতার সাথে ছবি, তাকে ধরে নিয়ে আসো, রাস্তা থেকে আমরা টাকার বিনিময়ে ছেড়ে দেবো। এই টাকার বাণিজ্য করলে আপনাদের পিছনের চেয়ার ঠিক থাকবে না। বলে দিলাম, হুঁশিয়ার হয়ে যান। সন্ত্রাস চাঁদাবাজ যারা করবে তাদের বিরুদ্ধে আমরা নাগরিক ঐক্য গাজীপুর মহানগর, আমরা যদি কাউকে পাশে নাও পাই, আমরা একাই রাজপথে নামবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ তাদের শক্ত হাতে দমন করবো, কথা দিয়ে যাচ্ছি। এবং আমাদের সাথে জোটগতভাবে যারা আছে তারাও আপনাদের এই চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা লড়বে। যেহেতু আপনারা সাংবাদিকরা আজকে কোশ্চেন করেছেন, আমি বলতে চাই আপনারা এটা আমাকে দেখাবেন। আমরা দরকার পড়লে প্রশাসন নিয়ে আমরা প্রতিদিন নাগরিক ঐক্যের নেতৃবৃন্দের একটা দল গঠন করব। আমাদের যে নাগরিক ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ আছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে, তারা মাঠে থাকবে। এই চৌরাস্তায় প্রতিদিন সন্ধ্যায় মাঠে থাকবে, আমি বলে দিয়ে গেলাম। নাগরিক ঐক্যের ব্যানারে মাঠে থাকবে। আমরাও দেখতে চাই কারা চাঁদা নেয়, কারা চাঁদা তোলে, তাদের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। আমি নাগরিক ঐক্যের মহানগরের সভাপতি বলে গেলাম, আশাবাদ রাখবো আপনারাও সাংবাদিকরাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং প্রশাসনকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি ফুটেজ থাকে অবশ্যই আপনার ধরতে হবে, না ধরলে আপনার চেয়ার ছেড়ে দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।